আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হারিয়ে যাওয়া সৌন্দর্য আবার ফিরে পেতে পারেন ঘরোয়াভাবে। আপনি আপনার স্কিনকে নাইট ক্রিম ব্যবহার করে জ্বালিয়ে ফেলেছেন এবং আপনি স্বাস্থ্য সচেতন ছিলেন না, যার ফলে আপনার ত্বকটা পুড়ে কালো হয়ে গেছে, আপনি সানস্ক্রিন ব্যবহার করেননি, এখন আপনার স্কিনটা কালো। আপনি কি করবেন? আপনি ঘরোয়াভাবে তৈরি করতে পারেন ফেস প্যাক এবং এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার হারিয়ে যাওয়া সৌন্দর্য আপনি আবার ফিরিয়ে আনতে পারেন। ভিউয়ার্স, আপনাকে এটা রেগুলার ব্যবহার করে যেতে হবে। আমরা অনেক আপুরাই আছি যারা একটু অলস, একদিন ফেস প্যাক ব্যবহার করলে আর দশ দিন এটা ব্যবহার করছি না। এতে করে আমাদের ত্বক কখনোই আগের সৌন্দর্য ফিরে আসবে না এবং আমি কখনোই ভালো একটা সমাধান পাবো না। তাই আমাদের খেয়াল রাখতে হবে, আমরা যতই ব্যস্ত থাকি না কেন আমাদের একটা না একটা ফেস প্যাক প্রতিদিন ব্যবহার করতে হবে ত্বকটাকে সুস্থ রাখার জন্য এবং ত্বকের হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমি এখানে একটি আলু নিয়েছি মিডিয়াম সাইজ এবং একটি টমেটো নিয়েছি মিডিয়াম সাইজ। আমি আলুকে একটি ছুরির সাহায্যে খোসা ছাড়িয়ে নিয়েছি। ভিউয়ার্স, এর আগে আমি ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। তো এখন আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব আলুটা এবং টমাটোটাও গ্রেট করে নিয়ে এটার যে জুস বের হবে সেই জুসটা দিয়ে আজকে আমি এই ফেস প্যাকটি তৈরি করব। আলু আমাদের ত্বককে ফর্সা করে, বলিরেখা দূর করে, চোখের নিচে যে কালো ভাব থাকে সেটা দূর করে। আলু আমাদের স্কিনকে ফর্সা করতে অনেক ভূমিকা পালন করে এই আলু। আলু আপনাকে ইয়াং লুক দিতে সাহায্য করবে, কারণ যাদের বয়সের আগে ত্বক ঝুলে গেছে এবং বয়স্ক বয়স্ক দেখা যায় তাদের ক্ষেত্রে কিন্তু আলু অনেক ভালো উপকার করে। আলু আমরা অনেকেই ব্যবহার করে থাকি অনেকভাবে। কেউ সিদ্ধ আলু ব্যবহার করে থাকেন, কেউ আবার কাঁচা আলুটার রস ব্যবহার করে থাকেন। আপনার চোখে যদি কালো দাগ পড়ে যায়, অনেকেরই আছে মাথা ব্যথার সমস্যা থাকে, যার ফলে তার চোখের নিচে একটা কালো দাগ পড়ে যায়। আপনি শসা কুচি করে এবং আলু কুচি করে সেই কুচিগুলো আপনার চোখে লাগিয়ে রাখতে পারেন দশ থেকে বিশ মিনিট। এতে করে আপনার ত্বকের কালো দাগ চলে যাবে যেটা চোখের নিচে পড়ে গেছে। আপনি এটা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন, এতে করে আপনার চোখের নিচের কালো ভাব দূর দূর হয়ে যাবে। আমি এখানে একটি চাকনির সাহায্যে আলুটা ছেঁকে নেব এবং টমেটোটাও ছেঁকে নেব। টমেটো এবং আলুর জুস দিয়ে আজ তৈরি হবে এই ফেস প্যাকটি। আমি সবকটি উপকরণ খুব ভালো করে ছেঁকে নিয়েছি।
এবং আলুতে জমে থাকা উপরের যে কালো পানিটা সেটা আমি ফেলে দিব। নিচে থাকা সাদা কালার জুসটাই আমি আজকে ব্যবহার করব এই ফেস প্যাকের মধ্যে। এখানে আমার টমেটোর চার চামচ পরিমাণ জুস হয়েছে এবং আলুর জুস হয়েছে দু চামচ পরিমাণ। আমি ভালো করে উপকরণগুলো একটা বাটির মধ্যে নিয়ে মিক্স করে নিব এবং সাথে আমি অ্যাড করব দু চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বককে ফর্সা করে, বলিরেখা দূর করে এবং যাদের পোর্সের সমস্যা আছে পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করে এই বেসন। বেসন আপনার স্কিনে ব্রাইটনেস ধরে রাখতে সাহায্য করে এবং যাদের ব্রণের দাগ হয়ে গেছে এই ব্রণের দাগকে সারাতেও ভালো কাজ করে এই বেসন। মোট কথা, আজকে যে তিনটি উপকরণ আমরা এই ফেস প্যাকে ব্যবহার করব প্রত্যেকটা উপকরণই আপনার স্কিনকে ব্রাইটনেস এনে দিতে সাহায্য করবে, স্কিনের দাগ ছোপ দূর করবে এবং স্কিনে একটা ইয়াং লুক দিতে সাহায্য করবে। আলু, টমেটো, বেসন এই তিনটি উপকরণ আমাদের ত্বককে রাখে সেফটি এবং হেলদি। যাদের ত্বক একদমই কালো হয়ে গেছেন, টেনশনে পড়ছেন, একদমই টেনশন করবেন না। আপনারা রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করুন এবং মাত্র এক সপ্তাহের মধ্যে আপনি আপনার নিজের ত্বককে চিনতে পারবেন না যে আপনি এতটা সুন্দর হয়ে গিয়েছেন এবং আপনার স্কিনের দাগ ছোপ উড়ে গিয়েছে কোথায় আপনি সেটা বুঝতেও পারবেন না। অবশ্যই আপনাকে ফেস প্যাকটি ব্যবহার করার আগে ফেস ওয়াশ দিয়ে আপনার ত্বকটাকে ক্লিন করে নেবেন এবং ফেস প্যাকটি তোলার পরে চেষ্টা করবেন একটা ভালো ময়শ্চারাইজার করে নেওয়ার জন্য। এবং আপনি যা কিছুই ব্যবহার করেন না কেন, যখনই আপনি কিচেনে যাবেন কিংবা আপনি কোনো কাজে বাহিরে যাবেন, চেষ্টা করবেন সানস্ক্রিন অ্যাপ্লাই করার জন্য। সানস্ক্রিন আমাদের স্কিনের দাগ পড়তে দেয় না, সূর্যের বেগুনি রশ্মি থেকে আমাদের ত্বককে বাঁচাতে সাহায্য করে। সানস্ক্রিন ব্যবহারে আপনি অনেক উপকারিতা পাবেন, কারণ সানস্ক্রিন আপনাকে নতুন করে কোনো রকমের দাগ ছোপ পড়তে দিবে না এবং যে দাগ ছোপগুলো আছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। তো আপনারা চেষ্টা করবেন সানস্ক্রিন সব সময় প্রতিনিয়ত ব্যবহার করার জন্য। তো আমি এখানে সবকটি উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি এবং আমার ত্বকটাকে আমি ক্লিন করে নিয়েছি। এখন আমি আমার হাতের সাহায্যেই ফেস প্যাকটি আমার ত্বকে ব্যবহার করব। আমার কাছে কেমন জানি মনে হয় আমি কোনো ব্রাশ ব্যবহার করলে মনে হচ্ছে যে আমার ত্বকে কোথাও একটু ক্রিম লেগেছে, আবার কোথাও লাগেনি। তো সেই জায়গা থেকে আমার কমফোর্টেবলের জায়গা থেকে আমি আমার হাতকে ব্যবহার করি। তো আপনারা চাইলে ব্রাশ দিয়েও দিতে পারেন, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় আমি হাত দিয়ে খুব সুন্দর করে আমার মুখে এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করে দিতে পারি।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি ফুল ফেসে এই প্যাকটি অ্যাপ্লাই করে দিয়েছি। এখন আমি বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট পর আমি আপনাদের সামনে আবার আসব। বিশ মিনিট পরে আমি আমার ফেসটাকে ওয়াশ করে নিয়ে এসেছি হালকা কুসুম গরম পানি দিয়ে। এখানে কোনো রকমের ফেস ওয়াশ ব্যবহার করা যাবে না। এই প্যাক অ্যাপ্লাইয়ের আগে আপনি ফেস ওয়াশ দিয়ে আপনার ত্বকটাকে ক্লিন করে নেবেন এবং বিশ মিনিট পর আপনি নর্মাল পানি দিয়ে আপনার ত্বকটাকে ক্লিন করে নেবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার ত্বকটা কতটা গ্লো এবং হেলদি লাগছে। আমার ত্বকে কোনো রকমের দাগছোপ নেই এবং বলিরেখা নেই এবং ওপেন পোর্সেরও সমস্যা নেই। আমি রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করে থাকি এবং আমার ত্বকের প্রতি আমি অনেক সচেতন। আমি প্রাকৃতিক জিনিস দিয়েই আমার ত্বককে সুন্দর করেছি। ইনশাল্লাহ আপনারাও আমার ভিডিও দেখে অবশ্যই উপকৃত হবেন এবং আপনাদের হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরিয়ে আনতে পারবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন।